তোমরা যারা আবার এসএসসি পরীক্ষা দিছো কিংবা ফিউচারে এইচএসসি পরীক্ষা দিবা, তোমাদের অনেকের মধ্যে একটা ভুল ধারণা থাকে যে কিভাবে এইচএসসিতে পাস আর ফেল কাউন্ট করা হয় কিংবা এ প্লাস বা জিপিএটা কীভাবে কাউন্ট করা হয়। যদিও আজকে আমরা এ প্লাস বা জিপিএ কীভাবে কাউন্ট করা হয় সেটা নিয়ে আলোচনা করবো না, আমরা আলোচনা করবো পাস অথবা ফেলটা কীভাবে হিসাব করা হয়। তো সেটার জন্য আমরা প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা আলোচনা করব। বাংলার ক্ষেত্রে কীভাবে পাস নাম্বার কাউন্ট করা হয়, আমাদের ইংরেজির ক্ষেত্রে কীভাবে পাস নাম্বার কাউন্ট করা হয়, তারপর আমাদের আইসিটির ক্ষেত্রে কীভাবে, দেন আরও দুইটা, সেটা হচ্ছে একটা ব্যবহারিক বিষয় যেগুলোতে পঁচিশ নাম্বার একটা ব্যবহারিক মার্ক থাকে সেটার ক্ষেত্রে কীভাবে, অ্যান্ড যেই সকল সাবজেক্টের ক্ষেত্রে ব্যবহারিক নাম্বার নেই, সম্পূর্ণ একশো নম্বর বাংলা ইংরেজি আইসিটি ছাড়া মানে গ্রুপ বিষয়গুলো, সেগুলোর ক্ষেত্রে কীভাবে হিসাব করা হয়, আজকে সম্পূর্ণ ভুলভ্রান্তি আমরা ভেঙে দিব। তো ফার্স্টে আমরা প্রমাণ হিসেবে আমাদের এখানে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশের একটা তথ্যানুক্রম এখানে দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের প্রুফ। দেন আমরা ব্যাখ্যা করব আলাদা করে, এবং এই ছবিটার একটা ক্রেডিট আছে, ক্রেডিটটা ছবিতে দেওয়া আছে, ওখান থেকে দেখে নাও, যেহেতু অন্যের আরেকজনের ছবি এই জন্য ক্রেডিট আমি আগে বলে দিলাম। এখন বিষয়টা হচ্ছে আমাদের বাংলার ক্ষেত্রে পাস বা ফেল করার সিস্টেম একরকম, ইংরেজির ক্ষেত্রে আরেক রকম, আবার আমাদের যে সকল সাবজেক্ট ব্যবহারিক আমি আগেই বলে নিয়েছিলাম সেটা ক্ষেত্রে একরকম, যেটা ক্ষেত্রে ব্যবহারিক নেই সেটা ক্ষেত্রে আরেক রকম। এখন বাংলার ক্ষেত্রে একটা ঝামেলা আছে। বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে আমাদের, আমরা যদি একটু বাংলার ক্ষেত্রে দেখি, বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে যেহেতু আমাদের এমসিকিউ প্লাস সিকিউ দুইটা অপশনই আছে, এবং এমসিকিউ হচ্ছে আমাদের টোটাল তিরিশ নাম্বার এবং সিকিউ হচ্ছে টোটাল সত্তর নাম্বার, এবং তোমাকে আলাদা আলাদা দুইটাতেই পাস করতে হবে। এবং আলাদা আলাদা যদি আমরা পাস মার্ক হিসাব করি, তিরিশের তিন ভাগের এক ভাগ মানে থার্টি থ্রি পার্সেন্ট মার্ক, তোমাকে দশ নাম্বার পাইতে হবে। দশ নাম্বার পাইলে তুমি পাস, তার মানে তোমাকে পাস মার্ক এমসিকিউতে দশ পাইতে হবে, পাইলে তুমি পাস করবা। কিন্তু বাংলা দ্বিতীয় পত্রে তো আর এমসিকিউ নাই, তুমি যদি এখানে দশের জায়গায় আট পাও, দুই কম পাইছো, যদি বাংলা দ্বিতীয় পত্রে তুমি দুই বেশি পাইতে এমসিকিউতে, তাহলে দুইটা মিলে পাস হতো। যেহেতু বাংলা দ্বিতীয় পত্রে এমসিকিউ নাই, কিচ্ছু করার নাই, তোমাকে বাংলা প্রথম পত্রেই দশে তিরিশে দশ পাইতে হবে। এবং সিকিউর ক্ষেত্রে বাংলা প্রথম পত্রে সিকিউর ক্ষেত্রে সত্তরে তোমাকে অবশ্যই তিন ভাগের এক ভাগ অংশ মানে টোয়েন্টি থ্রি মার্ক বা তেইশ নাম্বার মার্ক পাইতে হবে। তার মানে কিছু করার নেই, বাংলা প্রথম পত্রে তোমাকে আলাদাভাবে তেত্রিশ পাইতে হবে, দ্বিতীয় পত্রের সাথে এটা কাউন্ট হবে না। আমি আবার বলে দিতেছি, দ্বিতীয় পত্রের সাথে এটা কাউন্ট হবে না। আর দ্বিতীয় পত্রে যদি এমসিকিউ সিকিউ নেই, দুইটা একসাথে মিলে খালি রিটেনেরটা হয়, তাই আমার একসাথে টোটাল তেত্রিশ পাইতে হবে। তার মানে বাংলা ক্ষেত্রে নিয়মটা হচ্ছে এমন, প্রথম পত্রে তোমাকে তেত্রিশ পায়ে পাশ করতে হবে, দ্বিতীয় পত্র তেত্রিশ পেয়ে পাশ করতে হবে। প্রথম পত্রে যে তেত্রিশ পাইতে হবে, এর মধ্যে এমসিকিউতে আলাদা করে দশ পাইতে হবে, রিটেনে তেইশ পাইতে হবে। এবং তার প্রমাণটা আমি যদি তোমাকে দেখাই, খেয়াল করো, দেখা যাচ্ছে কিনা আমি জানি না, একটু খেয়াল করো। এই যে বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে তোমাকে টোটাল তেইশ আর দশ আলাদা আলাদা করে পাশ করতে হবে, আর দ্বিতীয় পত্রের ক্ষেত্রে তোমাকে টোটাল তেত্রিশ পাইতে হবে। এটা হচ্ছে বাংলার ক্ষেত্রে নিয়ম। আমরা যদি একটু ইংরেজিতে যাই, ইংরেজির ক্ষেত্রে যেহেতু এমসিকিউ সিস্টেম নেই, সম্পূর্ণটাই রিটেন সিস্টেম, তো ইংরেজির ক্ষেত্রে একটা মজার বিষয় হচ্ছে দুইটাই যেহেতু রিটেন, এখানে যেহেতু এমসিকিউ ঝামেলা নেই, তো তুমি একটাতে পাশ করার জন্য তেত্রিশ পাইতে হবে প্রথম পত্রে, দ্বিতীয় পত্রে পাশ করার জন্য তেত্রিশ পাইতে হবে, টোটাল কত পাইতে হবে সিক্সটি সিক্স। বাট তুমি যদি এখানে তেত্রিশের পরিবর্তে তিরিশ পাও আর দ্বিতীয় পত্রে তেত্রিশের পরিবর্তে ছত্রিশ পাও, দুইটা মিলিয়ে তোমার কত মার্ক চলে হবে? সিক্স সিক্স, তখন তুমি পাস হয়ে যাবে। কারণ এখানে তো আর এমসিকিউ নাই, দুইটা পরীক্ষা মিলিয়ে হচ্ছে দুইশো নাম্বার, দুইশো নাম্বারের মধ্যে তুমি টোটাল সিক্সটি সিক্স মার্ক পাইলে হলো। একটার মধ্যে তুমি ফিফটি সিক্স পাইছো আর একটার মধ্যে দশ পাইছো, তাও তুমি পাস। তার মানে ইংরেজিতে পাস করা খুবই সহজ, সবচেয়ে সহজ হচ্ছে ইংরেজিতে পাস করা। টোটাল দুইশো নম্বরের মধ্যে তোমাকে সিক্সটি সিক্স নাম্বার মার্ক পাইলে তুমি পাস করতে পারবে। এবার আমরা যদি একটু আসি আইসিটিতে, এখানে আবার একটু নিয়মটা একটু ভিন্ন। এখানে যেহেতু প্র্যাকটিক্যাল আছে এবং এটা কম্বাইন্ড, মানে সবারই সাবজেক্টটা আছে, সায়েন্স কমার্স আর্টস সবাই। তো আমাদের এখানে রিটেনে হয় পঞ্চাশ, এমসিকিউ পঁচিশ, আবার প্র্যাকটিক্যাল পঁচিশ। প্রত্যেকটাতেই তোমাকে আলাদা আলাদা পাস করতে হবে। রিটেনে পঞ্চাশ, তার মানে তিন ভাগের এক ভাগ মার্ক হচ্ছে আমার ষোলো নাম্বার, তার মানে রিটার্ন তোমাকে ষোলো পাইতে হবে। ষোলো পাইলে তুমি রিটেনে পাস করবা। দেন এমসিকিউ হচ্ছে পঁচিশ, পঁচিশের তিন ভাগের এক ভাগ হচ্ছে আট নাম্বার, তো তোমাকে এখানে আট পাইতে হবে। তাহলে কত হলে ষোলো আটে চব্বিশ, আর প্র্যাকটিক্যালও তোমাকে আট নাম্বার পাইতে হবে, চব্বিশ আটে বত্রিশ। আসলে কোনো একটাতে নয় হবে, সব মিলিয়ে ধরো তোমাকে তেত্রিশ পাইতে হবে। সহজ কথায় পাস মার্ক আট, বাট সব মিলিয়ে তোমাকে তেত্রিশ পাইতে হবে। তেত্রিশ না পাইলে কিন্তু আবার ফেল। তো সব সর্বনিম্ন আট পাইয়ে পাস করতে পারবে। এখন তুমি এটাতে নয় পাইলে তো এটা তেত্রিশ চলে আসে, সর্বনিম্ন আট পাইলে তিনটাতেই পাস, বত্রিশ পাইলে তোমাকে তেত্রিশ বানিয়ে পাস করা দেওয়া হবে। এটা হচ্ছে আইসিটি ক্ষেত্রে নিয়ম। এবার যদি আমরা একটু যাই, আমাদের যে সকল সাবজেক্টে ব্যবহারিক বিষয় আছে, এবং আমাদের আইসিটিতেও কিন্তু ব্যবহারিক ছিল, বাট এটা পত্র হচ্ছে একটা, বাট ব্যবহারিক আছে পত্র দুইটা। এরকম আমরা জানি আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, আবার আরও কি কয়েকটা সাবজেক্ট আছে, ভূগোল, কৃষি শিক্ষা, পরিসংখ্যান, মনোবিজ্ঞান, মৃত্তিকা বিজ্ঞান। এগুলোর ক্ষেত্রে নিয়মটা খেয়াল করো। আমাদের এখানে প্রথম পত্রের মধ্যে এমসিকিউ পঁচিশ, সিকিউ পঞ্চাশ, প্র্যাকটিক্যাল পঁচিশ। এটা হচ্ছে প্রথম পত্র, একটু খেয়াল করো প্রথম পত্রের ক্ষেত্রে। সেম দ্বিতীয় পত্রের ক্ষেত্র, দ্বিতীয় পত্রের ক্ষেত্র এমসিকিউ পঁচিশ, রিটেন পঞ্চাশ, প্র্যাকটিক্যাল পঁচিশ। এটা হচ্ছে দ্বিতীয় পত্র। তো তোমাকে এখানে এই যে এমসিকিউ পঁচিশ আর এটা পঁচিশ, দুইটা মিলাইয়া তোমাকে কাউন্ট করা হবে, আলাদা আলাদা কাউন্ট করা হবে না। মানে তুমি একটাতে আট পাবা জিনিসটা এমন না, তুমি দুইটা মিলাইয়া টোটাল ষোলো নাম্বার পাইলে তুমি পাস। ষোলো বা সতেরো কত লেখা আছে এখানে আমাদের এমসিকিউতে কই, এই যে বহু নির্বাচনে পঞ্চাশে টোটাল ষোলো পাইতে হবে। দুইটা মিলিয়ে তুমি একটাতে পনেরো পাইছো আর একটাতে এক পাইছো, তাও তোমার এমসিকিউতে পাস। এমসিকিউতে কিন্তু পাস করতে হবে। তুমি এবার এমসিকিউতে যদি পনেরো পাও ফেল চলে আসবে, ষোলো পাইতে হবে, দুইটা মিলিয়ে পাও সমস্যা নাই। রিটার্নে কত পঞ্চাশ পঞ্চাশ একশো, তো একশো তিন ভাগের এক ভাগ কত তেত্রিশ, তার মানে রিটার্নে দুইটা মিলিয়ে তোমাকে তেত্রিশ পাইতে হবে। তেত্রিশে কম পাইলে ফেল, বাট একটাতে প্রথম পত্র তুমি পাও কত তিরিশ, দ্বিতীয় পত্র তিন, তাও পাস তেত্রিশ। বাট তেত্রিশ পাইতে হবে, তেত্রিশে কম পাইলে কিন্তু রিটার্নে পাস না। আর প্র্যাকটিক্যাল সবাই পাস করে, এটা নিয়ে সমস্যা নাই, এটা তো ষোলো পাইতে হবে। তো সব মিলে ষোলো ষোলো বত্রিশ, বত্রিশ তেত্রিশ পঁয়ষট্টি, মানে সব মিলিয়ে তোমাকে ছেষট্টি, ওইটা সমস্যা নাই। তুমি যদি তিনটা আলাদা আলাদা পাস করে যাও তোমার নাম্বার পঁয়ষট্টি আসবে, ওইটাকে ছেষট্টি ধরে তোমাকে পাস করে দেওয়া হবে, সমস্যা নেই। কিন্তু যেগুলোতে হচ্ছে আমাদের ব্যবহারিক নেই, বাট প্রথম পত্র দ্বিতীয় পত্র আছে, নর্মালি সায়েন্সের কোনো সাবজেক্ট না, হিসাব বিজ্ঞান, উৎপাদন ব্যবস্থা, ব্যবসা সংগঠন, সাবজেক্টগুলো তোমরা একটু দেখে নিও। হ্যাঁ, এগুলোর ক্ষেত্রে ব্যবহারিক নেই, তো সেগুলোতে কেমনে পাস করতে হবে? যেহেতু এখানে ব্যবহারিক নেই, এখানে রিটেনে হচ্ছে সত্তর আর এমসিকিউ হচ্ছে তিরিশ। ঠিক দ্বিতীয় পত্র রিটেনে সত্তর, এমসিকিউ তিরিশ। তো তোমাকে সত্তর সত্তর একশো চল্লিশ নাম্বার, একশো চল্লিশে তিন ভাগের এক ভাগ হচ্ছে ছেচল্লিশ number, forty six, forty six পাইতে হবে। ফোর্টি সিক্স কীভাবে আনবা তুমি? তোমার একটাতে চল্লিশ পাও আর একটাতে ছয় পাও, ছেচল্লিশ হইলেই হয়েছে। রিটেনে আলাদা পাস করতে হবে, আমি আবার বলে দিতেছি, নিয়মটা হচ্ছে রিটেনে তোমাকে আলাদা পাস করতে হবে, এমসিকিউতেও তোমাকে আলাদা পাস করতে হবে, তবে দুই সাবজেক্টটা আলাদা আলাদা পাস করা লাগবে না, প্রথম পত্র দ্বিতীয় পত্রে আলাদা আলাদা পাস করা লাগবে না, দুইটা মিলাইয়া পাস করতে হবে, কিন্তু রিটেনে আলাদা এমসিকিউ আলাদা। আমি আবার বলতেছি, রিটেনে আলাদা পাস, এমসিকিউ তো আলাদা পাস, কিন্তু দুই পত্র এমসিকিউতে আলাদা পাস করা লাগবে না, দুইটা মিলাই একটাতে পাস করতে হবে। তার মানে এমসিকিউ তিরিশ তিরিশ ষাট, তিন ভাগের এক ভাগ হচ্ছে বিশ নাম্বার, এই বিশ পাইলে পাস। এমসিকিউতে টোটাল বিশ পাও, একটা বিশ আর একটা লাড্ডু পাইছো তাও পাস। বিশ আর ছেচল্লিশ মিলে হচ্ছে আমার ছেষট্টি নাম্বার, তুমি পাস করে দেবা। এটা হচ্ছে আমাদের পাশের নিয়ম। তো লাস্টে আমি একটু রিক্যাপিচুলেট করে দিই। নিয়ম হচ্ছে যে তোমাকে দুই পত্র মিলাইয়া পাস করলেই হবে, বাট রিটেনে আলাদা পাস করতে হবে, এমসিকিউতে আলাদা পাস করতে হবে, ব্যবহারিকও আলাদা পাস করতে হবে। দুইটা ব্যবহারিক মিলে পাস করবা, দুইটা এমসিকিউ মিলে পাস করবা, দুইটা রিটেন মিলে পাস করবা, কিন্তু রিটেনে পাস করতে হবে। রিটেনে ফেল গেছো, এমসিকিউতে বেশি পাইছো, সব মিলে ছেষট্টি চলে আসবে, না, এটা পাস হবে না। আশা করি বুঝতে পারছো। তাও যদি কারো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় আমাকে একটু কমেন্ট করে জানাবা, অথবা আমি আমার এখানে নাম্বার দিয়ে রাখবো, নাম্বারে কল করে তুমি আমার সাথে বিস্তারিত কথা বলে নিবা। তাও আশা করি তোমাদের কোনো ভুল ধারণা থাকবে না। এবং আগে থেকে প্রিপেয়ার হয়ে থাকো যে যারা যারা এইচএসসি পরীক্ষা এখনও দাও নাই দিবা, এসএসসি দাও নাই দিবা, তাদের ক্ষেত্রে এই জিনিসটা প্রিপেয়ার হয়ে থাকো যে আমাকে এভাবে পাস করতে হবে। তুমি আগে থেকে যে প্রস্তুত থাকো, তোমার ফেল করার সম্ভাবনা খুবই কম। আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, কারো উপকারে আসে, ভিডিওটা শেয়ার করে দিও ফ্রেন্ড লিস্টের সাথে, তোমাদের বন্ধুদের সাথে, যাতে আরও মানুষ দেখার সুযোগ পায়। ধন্যবাদ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।